জীবনে প্রথমবার ব্রাইড সাজাতে যাচ্ছি নাকি ঠাকুর দেখতে যাচ্ছি বুঝতে পারছিলাম না। কেন বললাম, আজ আমার লোকেশন ছিল চন্দননগর, আর আমরা সবাই জানি যে চন্দননগর মানে কিন্তু জগদ্ধাত্রী পুজো। আর আজ এই চন্দননগরের নবগ্রাম বলে যে জায়গাটা ছিল সেখানেই আমার আজকের কাজটা ছিল। দেখে যেন সত্যিই মনে হচ্ছিল যে আমি পুজোতে ঠাকুর দেখতে বেরিয়েছি। আর এখান থেকেই ফেসবুকের থ্রুতে আমাকে কন্ট্যাক্ট করেছিল আমার আজকের মেহেন্দি সেরেমনির ব্রাইড অঙ্কিতা। ওর কথা যতটাই মিষ্টি ততটাই ভালো ওর ব্যবহার। তাই চলে গেলাম একদম নিউ টাউন থেকে চন্দননগরে ওর বাড়ি। ঢোকার সাথে সাথেই বাড়িটা দেখে আমি তো জাস্ট অবাক, মানে এত সুন্দর করে বাইরেটা সাজানো ছিল। যদিও এখানে প্যান্ডেলের কাজ চলছে, বাট সিরিয়াসলি ওর বাড়িটা বাইরে থেকে যতটা সুন্দর তার থেকেও বেশি সুন্দর ওর বাড়ির ভেতরটা। আর ঢুকেই তো তোমরা দেখতে পাচ্ছ আমি একটা ওয়ার্ম welcome পেয়ে থাকি, অনেক অনেক বাড়ি থেকে পেয়ে থাকি, যেটা আমার খুব ভালো লাগে। প্রথম প্রথম দিকে একটু ভয় পেতাম, বাট পরে ব্যাপারটা একদম নর্মাল হয়ে গেছিলো। এই যে দেখো, আমি খুব একটা বেশি ওর বাড়ির ক্লিপস নিতে পারিনি, বাট বাড়িটা ভীষণ সুন্দর ছিল।
হ্যালো, আজকে কি আছে?
হাই। আজকে আশীর্বাদ আর এঙ্গেজমেন্ট একসাথে,
আচ্ছা, দুটোর একসাথে একটাই মেকআপ।
একটাই লুক হবে,
আচ্ছা, শাড়ি পরছো না লেহেঙ্গা?
দুটোই পরবো।
আরে বাবা, আচ্ছা ঠিক আছে, দুটোর ওপর বেস করে দেখি কি করা যায়।
হ্যাঁ হ্যাঁ।
ওকে।
আর সাজিয়ে ছাড়তে না ছাড়তেই দেখি অঙ্কিতা গেস্ট অ্যাটেন্ড করতে ভীষণ ভীষণ ব্যস্ত হয়ে গিয়েছিল। তার মধ্যেও আমি চেষ্টা করেছিলাম ওর কয়েকটা ক্লিপস নিয়ে রাখা, যাতে তোমাদের সাথে শেয়ার করতে পারি। এই যে ওর কমপ্লিট লুকসটা, সাজাতে গিয়ে আমার একটু ওকে মনে হয়নি যে ওর সাথে আমার প্রথমবার দেখা। ভিডিও শুরুতে আমি বলছিলাম যে ওর ব্যবহার যতটাই মিষ্টি ওর কথা ততটাই সুন্দর। আর ওকে কেমন লাগছে সেটাও তোমরা জানিও। একদম অন্যরকমভাবে সাজিয়েছি, যেটা নর্মালি আমি এখনও অবধি ট্রাই করিনি। একদম ওপেন হেয়ার রেখেছি, তার সাথে ফ্লাওয়ারটা দিয়েছি। দেখো কতটা সুন্দর, ওকে যেন সামনে থেকে একটু বেশি সুন্দর লাগছে।
আর।
এটা ছিল ওদের বাড়ির ডেকোরেশন, বাট এটা কিন্তু ওর কোনো ম্যারেজ হল নয়। জাস্ট বাড়ির কিছু রিচুয়ালস, যেমন আইবুড়ো ভাত, মেহেন্দি সঙ্গীত, এগুলোর জন্য বাড়িটাকে ভীষণ সুন্দরভাবে সাজানো হয়েছিল। ম্যারেজ হল কিন্তু ওর অন্যটা ছিল। আর সবটা মিলিয়ে তোমাদের কেমন লাগলো পুরো ভিডিওটা সেটা তো অবশ্যই জানাবে, সাথে মেকওভারটাও। আমি জানি তোমাদের আমার ভিডিও, আমার মেকআপ ভীষণ ভালো লাগে, তাই জন্যই তো রোজ রোজ এত রেসপন্স তোমাদের থেকে পাই। আর এরকম বিশেষ একটা দিনে বিশেষ একটা মেকআপ পাওয়ার জন্য তো আমার সাথে একবার কন্ট্যাক্ট করতে হবে। আমার নাম্বারটা হলো seven nine eight zero double six four two double six. এই নাম্বারটা আমি সবসময় অ্যাভেলেবেল থাকি। যদি কোনো সময় অ্যাভেলেবেল না থাকি তাহলে একটু WhatsApp করে নিও, আমি তোমাদেরকে রেসপন্স করে দেবো। And thank you so much. আবার ওর বিয়ের প্যান্ডেল, বিয়ের বাড়িটা দেখতে দেখতে বাড়ি ফিরলাম। টাটা সবাইকে।